আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিমুল, দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে বলছি। তো আজকে আমার অফিসে দুইজন মেহমান আসছে, আপনাদের মতো করেই আসছে। আমাকে ইউটিউবে পাইছে, তারপরে লোকেশন নিছে, লোকেশনে নিয়ে আমার সরাসরি আজকে ওয়্যার হাউস প্লাস গোডাউন আর আমার অফিসে চলে আসছে। তো আসলে গোটা বাংলাদেশে এই যে প্রোডাক্টগুলো দেখছেন ছোট ছোট জারে, এই প্রোডাক্টগুলো আমরা যে বাংলাদেশে যারা চাষি ভাই খুব একটা ভালো আইডিয়া থাকে না, অনেকের আছে অনেকের নাই। তো এইটা প্রতারণা হওয়ার অনেক সুযোগ থাকে। আবার অনলাইনে অনেক বেশি প্রতারণার সুযোগ থাকে যে আসি দেখবে যে তার অফিস নেই, গোডাউন নেই, কোনো কিছু নেই, ফাঁকা আওয়াজ, ভাই টাকা পাঠিয়ে দেন আমি মাল দেবো, এরকম ঘটনা ঘটছে নাকি বিলাল ভাই?
জি।
ভাইয়ের নাম হচ্ছে, একটু পরিচয় নেই তার আগে ভাই পরিচয়টা দেন।
আমার নাম হচ্ছে বিলাল প্রধান। আমার বাসা হচ্ছে নাগেশ্বরী উপজেলা, কচাকাটা থানা, কচাকাটা ইউনিয়ন।
তা আপনি আমাকে কিভাবে পাইলেন আগে?
আপনাকে ভাই আমি ইউটিউবে দেখছি, অনেকদিন থেকে আপনার ভিডিওগুলো ফলো করি, করার পরে আসা হয়েছে আপনার সাথে।
আচ্ছা, তা আপনি আইসা কি ওয়্যার হাউসে মালটা পাইছেন?
হ্যাঁ পাইছি ভাই, অফিস পাইছি।
অফিস পাইছেন?
আগামীকাল মাল লোড দিয়ে নিয়ে যাবো আপনার নিজস্ব গাড়ি থেকে।
মাল নিয়ে লোড দিবেন। তা আপনি যে এইরকম যে অনলাইনে হয় প্রায় এই যে মানে চাকচিক্য অ্যাড, এইরকম তো পান নাই? প্রতারণামূলক কোনো ভাবে কিছু পান নাই?
না, এখন অবধি পর্যন্ত আপনার অফিস, আপনার গোডাউন দেখলাম, আলহামদুলিল্লাহ আছে।
আছে না? আচ্ছা আছে। তো যেটা আমি বেলাল ভাইকে বলতে চাচ্ছিলাম যে আসলেই এরকম হচ্ছে গোটা বাংলাদেশে। তো বেলাল ভাই আপনি কি কি খাবার অর্ডার দিলেন বা নিচ্ছেন কালকে?
আমি রেপসিড, তারপরে ডি ও আর বি।
কোনটা কতটুকু নিচ্ছেন বলেন তো? আর মূলত আপনি খাবারগুলো দিয়ে কি করবেন একটু বলেন তো। আমরা যারা চাষি আছি অনেকে জানি না যে গরুর ফিড বলতে সবগুলো ফিড চলি, কিন্তু ফিডের ভিতর কি ইনগ্রেডিয়েন্ট থাকে এটা আমরা জানি না কিন্তু।
জি, আমি আমার ছোট একটা ফার্ম আছে গরুর, আমি ডি ও আর বি নিলাম 2 টন, সয়াবিন নিলাম 10 বস্তা, রেপসিড 50 কেজি, ডিজিএস, হ্যাঁ ডি ডি জি এস নিলাম 500 কেজি মোট।
ডিটিজিএস 500 কেজি এইটা। আচ্ছা, এই খাবারটা আপনি কিসের জন্য নিলেন?
এইটা আমি নিলাম আমার ফার্মের জন্য, গরুর জন্য।
গরুর জন্য। আচ্ছা, আমার যদি কোনো চাষি ধরেন আপনার এক ভাই চাষির উপকার হোক, আপনি চান কি?
জি চাই।
চাইলে বলেন তো আপনি মূলত কোন গরুগুলা করেন?
আমি এটা সার এবং গাভী ফেটে নিই, যে গাভীগুলো বাচ্চা নেওয়ার মতো ধারণ ক্ষমতা থাকে না, রিজেক্ট গাভীগুলো মোটামুটি।
আচ্ছা, ওগুলা নিয়ে আপনি মাংসের জন্য রেডি করেন, তাই না?
জি
আচ্ছা, মাংসের জন্য রেডি করতেছেন, ভালো কথা। এখন আপনি যদি একটু বলেন যে আপনি গাভী বা ষাঁড়কে কোনটা কি রকম খাবার, কতটুকু খাবার দেন একটু বললে, যদি বলা সম্ভব হয়।
হ্যাঁ সম্ভব।
অনেকে বলে না আবার।
না, আমি বলি আসলে আমার খামার সেক্টরে আসার পরে অনুপ্রাণিত হই মরহুম মুক্তি স্যারের কাছ থেকে, মুক্তি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো উনি এখন নাই। আমি ভুট্টা 50 কেজি, আপনার ডি ও আর বি দিই 20 কেজি, 70 কেজি, তারপরে সয়ামিল দিই 8 কেজি বা 7 কেজি, তারপরে ডি ডি জি এস দেই 10 কেজি, আর রেপসিড এখানে দেই 8 কেজি,
70 কেজি। 78। আচ্ছা, আরো 8 কেজি, মোটামুটি 100 কেজি হয়ে গেছে।
100 কেজি।
আর মেডিসিনের মধ্যে কোনো কিছু ব্যবহার করেন?
মেডিসিনের মধ্যে আমি ওখানে একটা বাইরের দেশে একটা টক্সিন ইউজ করি।
Toxin binder
হ্যাঁ, তারপরে আপনার লাইসিন, মিথিওনিন।
কতটুকু করে দেন 100 কেজিতে?
লাইসিন দেই 250 গ্রাম, ডিএল মিথিওনিন দেই 250 গ্রাম, মিনারেল দেই আপনার 250 গ্রাম, তারপরে প্রিমিক্সটা দেই 300 গ্রাম।
হ্যাঁ, আপনি কি কোনো খাবার ফার্মেন্টেড করেন?
হ্যাঁ, ইস্ট ফার্মেন্টেড।
আপনি যে হিসাবটা, মেডিসিনের হিসাবটা দিলেন, এটা কত কেজিতে দেন?
এটা 100 কেজিতে।
100 কেজিতে আপনি এটা দেন।
জি ভাই।
তো আশা করতেছি, মানে অনেকেই আবার বলে না যে আসলে বলা, অনেকেই কিন্তু ওই একটু না করছে যে ভাই আমার ব্যবসা আমার কাছে থাকবে, আমি কেন বলবো, তাহলে অনেকে জানিয়ে দেবেন।
জি। না ভাই, আল্লাহ দুনিয়ায় অনেক রিজিক,
হ্যাঁ, রিজেকের ব্যাপার।
কারণ আমার কাছ থেকে যে কেউ অনুপ্রাণিত হয়ে এটা করে যে সে এগিয়ে যাবে, এটাই আমার চাওয়া ভাই।
হুম হুম। তো এইটা হলো বাস্তবতা যে আসলে যে ভালো মানুষ সে অবশ্যই বলবে যে আমি এই খাবারগুলো দিয়ে করছি, আপনারা তৈরি করি, আপনারা ট্রাই করতে পারেন। তাহলে আপনার আনুমানিক ফিডের দাম কেমন আসে? মানে এই মিক্স আপনি কি ফিড তৈরি করেন না এটা মিক্স করে দেন, ফার্মেন্টেড করে দেবেন?
এইটা এটা আমি এটা মিক্সার করি, মিক্সার। হ্যাঁ,
ফার্মেন্টেডে কি কি দেন আপনি?
এইটা হচ্ছে যে এগুলো সবকিছু একত্র করার পরে আমি লাইভ ইস্টটা দিয়ে করি না, বেকারি ইস্ট দিয়ে করি।
হুম, বেকারি ইস্ট, হ্যাঁ বেকারি ইস্টে ওইটা প্রোবায়োটিক বা তৈরি করেন। আপনি 100 কেজিতে কতটুকু দেন?
100 কেজিতে মানে কোনটা আপনি যদি ক্লিয়ার
ওই যে ইয়াটা আপনার ফার্মেন্টেড খাবার যখন তৈরি করেন।
ওইটা 100 কেজির মধ্যে 1 কেজির মধ্যে 4 গ্রাম বেকারি ইস্ট দেই, কুসুম কুসুম গরম পানি করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হালকা কুসুম করে অ্যাক্টিভ করার জন্য।
হ্যাঁ, অ্যাক্টিভ করার জন্য।
আচ্ছা, তারপরে গুড় দেন কি কোনো? চিতা গুড়?
চিটাগুড় 2 থেকে 3 গ্রাম বা 5 গ্রাম যদি দেই।
হ্যাঁ, চিতা গুড় দিলে ওটা দ্রুত স্বাস্থ্যবান বা খাবার একটা জায়গা পায়, দ্রুত বৃদ্ধি হয়।
আমি এখানে আরেকটা কাজ করি, এটা মুক্তি ভাইয়ের কাছ থেকে নেওয়া, সেটা হচ্ছে চিটাগুড়টাও আমি ফার্মেন্টেড করে রাখি।
মানে <clears throat> চিতা গুড়টা ফার্মেন্টেড বলতে যে আর আপনার ইস্ট কেনা লাগবে না, অল টাইম ওইখান থেকে নিয়ে ব্যবহার করে দেন।
না, ইস্ট না, আমি যে একদিন আগে আমি ধরেন যে 100 কেজি খাবার ফার্মেন্টেড করব, আনুমানিক বললাম যে এখানে 15 কেজি পানি দিলাম, ওই পানির সাথে 3 কেজি বা 2 কেজি পরিমাণ মতো চিটাগুড় দিলাম।
একদিন আগে ভিজা রাখেন। হ্যাঁ হ্যাঁ, আগের দিন রাখে দিলেন
হ্যাঁ, আগে দিলাম যে আমার কতটা গরু আছে, ধরেন 31টা গরু আছে, আমি 100 গ্রাম করে চিটাগুড় খাওয়াবো।
পার গরু হিসাব।
হ্যাঁ, ওই হিসাবে চিটাগুড়টা দিলাম। দেওয়ার পরে এটা যখন ফার্মেন্টেড করে রাখি, আলাদা একটা ফ্লেভার আসে ভাই, এবং গরু প্রচুর খায়, প্রচুর ঘুমায়।
আচ্ছা, হ্যাঁ, কত কত ঘন্টার পরে আপনি এটা খাওয়ান?
এইটা আমি নর্মালি 10 থেকে 11 ঘন্টা, 12 ঘন্টা।
10 থেকে বা 12 ঘন্টা, মানে আজকে রাতে ভিজা রাখবেন, কালকে দিয়ে দিবেন, এইভাবে আপনি খাওয়ান।
হ্যাঁ।
তো বিলাল ভাই আপনাদের সঙ্গে অনেক সুন্দর এটা আলোচনা করলো। তো যদি এরকম কেউ চিন্তা করেন বা করতে চাচ্ছেন তাহলে আসেন, আমার যদি কেউ অফিসে দেখতে চান আসবেন। তো আমি কিন্তু একাই বিজনেসটা করি, আমার কোম্পানির স্যারের তো জানেন কাজী আবিদ লতিফ স্যারকে নিয়ে।
ভাঙ্গা করার মাঝখানে আছি এমন একটা পজিশনে, তবে ব্যাড রিপোর্ট নাই, সামনের দিকে আগাচ্ছি। গোটা বাংলাদেশে আমাদের প্রায় 64টা ডিস্ট্রিক্টেই মাল যাচ্ছে, সামনেতে আরো ভালো করতেছি।
ইনশাআল্লাহ।
খুব চাকচিক্য পাবেন না, আমার ছোট্ট একটা গাড়ি আছে, সেই গাড়ি ছোট্ট একটা ওয়্যার হাউস আছে, ছোট্ট এলসির ব্যবসা করি, এইটা নিয়ে আগাচ্ছি। তবে ছোট্ট করলেও আমাদের সততাটা আমি সর্বোচ্চ রাখার চেষ্টা করি যে ভালোভাবে এই মালটা ডেলিভারি দেওয়ার জন্য। কোনো কারণে যেমন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমার অলরেডি 20 লক্ষ টাকা আমার কাছে ট্রেডিং করে রাখছে। আমরা গোটা বাংলাদেশ থেকে 20 লক্ষ টাকা ট্রেডিং করে রাখছে র্যাপশিট। তাদের প্রয়োজন যখন হবে তখন তারা নেবে। এখন তারা মালের দাম কম কিনে রাখি দিছে। তো এতটুকু বিশ্বাস আছে আমার কাছে বিধায়। তো আমার জন্য দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন। বিলাল ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। পারলে নাগেশ্বরী পর্যন্ত গেলে ওনার ফার্মটা আপনারা দেখতে পারবেন। তো রাখি, আসসালামু আলাইকুম।